Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো আজ আমি তোমাদের দেখাবো মানে পুজোর কেনাকাটার আর কি। তো পুজোর কেনাকাটা কি কি কেনাকাটা করেছি, কাদের কেনাকাটা করেছি, তো সব কিছু তোমাদের দেখাবো। তো দেখো ফার্স্ট দেখাচ্ছি আর কি আমার সোনা বাবার, মানে ওটাই হাতের কাছে পেয়েছি আর কি ফার্স্ট, ওই জন্য দেখাচ্ছি। তো এখানে দেখো সোনা বাবার জন্য এই যে গেঞ্জিটা নিয়েছি, কেমন লাগছে কিন্তু জানাবে, হ্যাঁ, কোন কোন ড্রেসটা কেমন কি লেগেছে সব জানিও। আর সোনা বাবার জন্য এই প্যান্ট, মানে একই সেটে আর কি, জামা আর মানে গেঞ্জি আর প্যান্ট আর কি একই সেটে ছিল। তো এটা সোনা পাপার জন্য, মানে ওর পাপা আর আমি দুজনে মিলে আর কি পছন্দ করে নিয়েছি। তো তারপরে দেখো সোনা পাপার জন্য গেঞ্জি দিয়েছি আর কি নিয়েছি জামা, তো গোয়াবালি দির জামা আর কি, হ্যাঁ যেটা বলে আর কি। তো দেখো জামাটা কেমন লাগলো কিন্তু জানাবে, হ্যাঁ। দেখো এই জামাটা নিয়েছি, আর মানে জামার সাথে প্যান্ট, মানে জামাটা খুবই সুন্দর লেগেছে আমাদের আর কি, মানে বিশেষ করে ওর বাবার খুব ভালো লেগেছে আর আমারও ভালো লেগেছে, খারাপ লাগে না কিন্তু জামাটা খুব সুন্দর হয়েছে। তো এই জামাটা আমার সোনা পাপার জন্য নিয়েছি আর কি। তো ওর জন্য আপাতত দুটোই নিয়েছি। তারপরে তো সব মানে দিদি দিয়েছে, ওর মাসি, পিসি, মা, মানে আমার দিদা, মানে সব জায়গা থেকে আর কি ওর পাওনা তো আছেই, তো তার জন্য। তারপরে এখানে দেখো এটা দেখাচ্ছি হচ্ছে মানে আমার বোনের ছেলে, ঠিক আছে, আমার বোনের ছেলের জন্য কিনেছি আর কি গেঞ্জি আর প্যান্ট। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আর কি প্যান্ট নিয়েছি, আর মানে একই সেটে আর কি প্যান্ট আর মানে গেঞ্জিটা। তো এটা হচ্ছে অন্যরকম স্টাইলের গেঞ্জি, প্রথম দেখতে পেলাম আর কি, তাই জন্য খুবই ভালো লাগলো। টাইওয়ালা গেঞ্জি দেখেছো, গেঞ্জিটার মধ্যে আবার টাই, তো মানে একটা অন্যরকম দেখতে লাগছে, খুবই ভালো লাগছে, চিকাগো, আর মানে খুবই সুন্দর দেখো টাই দেওয়া আর কি গেঞ্জিটা। তো আমারও তো গেঞ্জিটা কিন্তু খুব ভালো লেগেছে, মানে একটা অন্যরকম ইউনিক গেঞ্জি আর কি। তো যার জন্য এটা ওর জন্য নিয়ে নিলাম, তো বোনের ছেলের জন্য আর কি। জামা খুঁজেছিলাম কিন্তু পাইনি, জাস্ট এটা নিয়েছি, এটাও দেখতে ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। খুবই সুন্দর লাগছে গেঞ্জিটাও। একই রকম গেঞ্জি তো পরা হয় বলো, কিন্তু এরকম গেঞ্জি একটু অন্যরকম ধরনের, বাচ্চাদেরও ভালো লাগবে আর কি। আর প্যান্ট আর গেঞ্জি দুটোই খুব সফট ছিল, মানে সব জামা কাপড়গুলোই সত্যিকারে বলতে গেলে খুবই ভালো লেগেছে। যে সোনা কাপড়টাও ভালো লেগেছে, কোনোটাও খারাপ লাগেনি। তো আর তোমাদের সেটা তো আমি বলে দিলাম, আমার ভালো লেগেছে বলেই কিনেছি, আর তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো কিন্তু। আর তারপরে সব তোমাদের দেখাবো আরো, মানে কাদের কেনাকাটা করেছি, তারপরে আমি কি কিনেছি, মাকে কি কিনে দিয়েছি, তো সব তোমাদের দেখাবো, আমি শাশুড়ি মাকে আর কি, তো সব তোমাদের দেখাবো। চলো তোমরা ভিডিওটা দেখো, আর তোমাদের দাদা কি কিনেছে সব তোমাদের দেখাবো। তো তো সবই তোমরা দেখতে পাবে ভিডিওটার মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা দেখতেই পাবে না। আর প্লিজ তোমরা পাশে থেকো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর একে অপরের পাশে থাকলে আমাদের চলাটা আরো সহজ হবে, এগিয়ে যেতে পারবো আর কি। আর তোমাদের বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা যেন সবসময় মানে পাশে থাকে, বড়দের আশীর্বাদ যেন সবসময় মাথায় থাকে আর ছোটদের ভালোবাসা, তাহলে কিন্তু একদিন নিশ্চয়ই এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস আছে। আর তো দেখো তারপরে এখানে এটা হচ্ছে দেখিয়ে দিলাম, এর পরেরটা একটু দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে মানে আমার ছোট ভাগনা, মানে আমার ননদের ছেলে আর কি, মানে দিদি, তো দিদির ছেলের জন্য কিনেছি আর কি, ছোট ছেলে, তো তার জন্য কিনেছি। এটা দেখো জামাটা, এই জামাটাও খুব সুন্দর লেগেছে। তো মানে খুব খুব সুন্দর জামাটা, মানে একদম হালকা প্লেন আর মোলায়েম একদম জামাটা। তো ক্যাটমিন্ট আর কি, খুব সুন্দর ক্যাটমিন্ট আর কি। তো খুবই ভালো লেগেছে। এর সাথে শার্ট সেটিং প্যান্ট, মানে একসাথে জামা প্যান্টের সেট আর কি, খুব সুন্দর হয়েছে। তো আমাদের খুবই ভালো লেগেছিল আর কি। তো প্রথমে গেঞ্জি দেখেছিলাম, তারপরে দেখলাম না, যখন দেখতে পেলাম জামা তখন কিন্তু আর গেঞ্জিটা নিলাম না। আর তারপরে হচ্ছে এই জামাটাই নিয়ে নিয়েছিলাম, তো খুবই সুন্দর লেগেছে। তো ওটা হচ্ছে ছোট বাংলার জন্য নিয়েছি। আর তারপরে দেখো একটা একটা করে না তোমাদের দেখাতে দেখাতে সবগুলো আর কি গুছিয়েও নিচ্ছিলাম, কারণ যখন আমি ভিডিওটা করি আর কি তখন রাতের বেলায়, কারণ সোনা পাপা না মানে পুরো সন্ধ্যেটা আর কি জেগেছিল জানো তো। আর মানে ওকে না ধরলে আমি তোমাদের কি করে দেখাবো বলো। আর ও পুরো সন্ধ্যেটাই জেগেছিল, আর ও ঘুমিয়ে যেত, তারপরে ভিডিওটা করছি আর কি। তো ওকে নিয়ে তো হবে না, আর মা একটু রান্নাঘরে গিয়েছিল আর কি, তো তার জন্য আর কি ওকে আমি নিয়েছিলাম, ঘুমোয়নি, তো তার জন্য আর কি রাতের বেলায় দেখাচ্ছি আর কি ভিডিওটা। তো এই দেখো আমরা আমাদের এখানেরই আর কি বস্ত্রালয় থেকেই কিনেছি, রাজেশ্বরী বস্ত্রালয়, এটা আমাদের এখানেই আর কি মেচেদাতেই আছে, তো ওখান থেকে আমরা কিনেছি। আর তারপরে দেখো দেখাচ্ছি আরেকটা জামা, এটা হচ্ছে মানে দাদার ছেলে আর কি ভাইপোর জন্য কিনেছিলাম। তো ও জামাটা খুবই ভালো, প্যান্টটা খুব ভালো, ওদের খুব ভালো লেগেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে না, মানে জামাটা আর প্যান্টটা ওর আর কি একটু হচ্ছে না, শর্ট হচ্ছে আর কি, তার জন্য এটা আর কি ফেরত যাবে দোকানে, তার জন্য আর কি ভালো খুলে দেখালাম না। কারণ দেখো এটা ফেরত যাবে, আর ফেরত জিনিসটা বেশি নাড়াচাড়া করলে কি বলতো জামাটা ঘাঁটা হয়ে যাবে না, আবার দোকানে ফেরত যাবে, তো তার জন্য আর কি দেখালাম না, মানে আর কি খুলে আর কি। তো এটা হয়ে গেল। তারপরে হচ্ছে এবারে দেখাবো মায়ের শাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য দেখো এই তাঁতের শাড়িটা নিয়েছি। এই কালারটার নাম কি কালার আমার ঠিক বলতে পারছি না, তোমরা জানা থাকলে বলো। আমার সত্যিকার বলছি এই যে মানে কালারটার সাথে এই যে পিঙ্ক কালারটা যে এতটাই মানে সুন্দর লাগছে না কি বলবো, মানে তাঁতের শাড়িটা আমার খুব ভালো লাগছে। মানে এই কালারের শাড়ি সত্যিকার নেই, আমি কালারের শাড়ি একবার নিশ্চয়ই কিনবো। এই কালারের শাড়ি আমার নেই, সব শাড়ি আছে কিন্তু এই কালারের শাড়ি আমার নেই। এই কালারটা কি সুন্দর তোমরা বলো কমেন্ট করে প্লিজ, এইটা কি কালার, মানে এর সাথে এই যে পিঙ্কের কম্বিনেশনটা যে এত সুন্দর লাগছে না, মানে আমার খুব ভালো লাগছে কাপড়টা জানো।
এর জন্য অনেক রকমের কালার দেখিয়েছি, কিন্তু সব কালারগুলো আমার শাশুড়ি মায়ের পরা হয়ে গেছে, কিন্তু এই কালারটা আমি যখনই দেখলাম আমি নিয়ে নিলাম, কারণ এই কালারটা মা কোনোদিনও পরেনি, ওই কালারটা খুব সুন্দর লাগছিল, তাই জন্য আর কি নিয়ে নিলাম। তো দেখো গরিব মানুষের কেনাকাটা আর কি কি বলবো বলো। তো এটা হচ্ছে গরিব মানুষদের মতো, মানে যতটা মানে পেরেছি ততটাই কিনেছি, যতটা তো সব তো আর সম্ভব নয়, মানে যে বেশি দিয়ে টাকা দিয়ে কিনবো আর কি, সেরকম তো সামর্থ্য নেই, যে যতটা সামর্থ্য ছিল সেই সামর্থ্যের মধ্যেই কিনেছি। তো সবার সমান হবে সেটা তো সমান নয় বলো, তাহলে তো সবাই একই হয়ে যেত, ঠিক না? আর কারোর মধ্যে আর কোনো আলাদা পার্থক্যই থাকতো না। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমি এটা কিনেছি আর কি। তো এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। তো ফার্স্ট যখনই দেখায় আমার এটা পছন্দ হয়, কারণ সব কালারের কাপড় আছে, আর এই কালারের কিন্তু মানে হলুদ আর লাল একসাথে কম্বিনেশন কাপড় নেই, আর না হলে কিন্তু আমার সব রকমের সব কালারের আছে, আর হলুদ লাল নেই বলে হলুদ লালটা নিয়ে নিয়েছি। আমার খুব ভালো লেগেছে, ফার্স্ট টাইম দেখাতে এটাই চয়েস করেছি। আর অনেকগুলো কাপড় দেখাচ্ছিল কিন্তু নিইনি সত্যি কথা বলতে, আর মানে চোখে লাগে না আর কি। আর তারপর সোনা বাবাকে নিয়েছিলাম, ওরও ঘুম ঘুম লাগছিল, দোকানের মধ্যে এসে চলছিল, ওই জন্য বেশি ঠান্ডা ভয় লাগছিল যে, তার জন্য প্রথমেই যেটা দেখালাম, আরো কিছু আর মানে দেখলে আরো হয়তো দেখলে দেখা যেত, কিন্তু দেখলাম না, এটা এক দেখাতেই আর কি পছন্দ হয়ে গেল। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে মানে লাগলো আর কি প্লিজ জানিও। তো দেখো আঁচলটাও খুব সুন্দর কাজ করা, আর মানে খুব হালকা শাড়িটা, একদম ভারী নয়, আর খুব সফট, খুব সফট। আমার তো খুবই পছন্দ হয়েছে কাপড়টা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।